ফেসবুকে monetization policy, content monetization policy, unoriginal content, page not eligible, partner monetization policy issue, এ ধরনের নানান সমস্যা নিয়ে আমি ভুগিতেছিলাম, ঠিক আছে। তো unoriginal content, page not eligible এ ধরনের সমস্যাগুলো সমাধান করতে না পেরে, এমনকি আমার আরেকটি পেজে ফেসবুকের যে মনিটাইজেশন এফেক্টেড প্রবলেমটা ছিল সেটাও নিয়েও আমি অনেক চিন্তিত ছিলাম। তো অনেক জায়গায় অনেক কমেন্টস করেছি, অনেক গ্রুপে পোস্ট করেছি। তো অনেকে অনেকভাবে আমাকে সমাধান করার চেষ্টা করেছেন। অনেকে আবার হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করে সেখানে বিকাশের মাধ্যমে বা বিভিন্ন মানুষের ফেক নাম ব্যবহার করে আমার সাথে প্রতারণা করতে চেয়েছেন। অনেকেই আবার বিকাশে টাকা দাবি করেছেন, পেজের অ্যাক্সেস চেয়েছেন। এ ধরনের প্রতারণার হাত থেকে অবশেষে আমি মুক্তি পেয়েছি। তাদেরকে আমি পেজের অ্যাক্সেস বা অ্যাডমিন পাসওয়ার্ড কোনো কিছুই দেইনি। অবশেষে আমি নিজেই আমার সমস্যাটি সমাধান করতে পেরেছি। তো পেজে যাদের monetization affected, unoriginal content, page not eligible, limited originality of content এ ধরনের ইস্যু আছে, তারা কারোর কাছে না যেয়ে আপনি নিজেই সমাধান করতে হবে পারবেন। সেটা কিভাবে সম্ভব? সেটা হচ্ছে আপনি আমার আপনার প্রথমে গুগল ক্রোমই ব্রাউজার ওপেন করবেন, সেখানে ফেসবুক লগ ইন করবেন। ফেসবুক লগ ইন করার পর যদি পেজ হয়ে থাকে পেজটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর একটি একটি করে আপনার কন্টেন্ট চেক করবেন। সামান্য এক সেকেন্ড দুই সেকেন্ড করে আপনার কন্টেন্টগুলো প্লে করবেন। যদি দেখেন সেখানে কোনো মিউজিক ব্যবহার করেছেন তাহলে ওই কন্টেন্টটি আগে ডিলিট করবেন। প্রত্যেকটা কন্টেন্ট যত মিউজিক আর ফেসবুক অডিও লাইব্রেরি থেকে ফ্রি মিউজিক ব্যবহার করেছেন সেগুলো আপনি ডিলিট করবেন। যদি দেখেন যে আপনাকে ফ্রি মিউজিক ব্যবহার করার নোটিফিকেশন দিছে বা ফেসবুক আপনাকে পারমিশন দিছে, তাহলেই আপনি মিউজিক ব্যবহার করবেন। নতুবা আপনি যদি কখনও ভুল করেও একটা মিউজিক ব্যবহার করে থাকেন, সেই মিউজিকটি আপনি তাড়াতাড়ি ডিলিট করে দিন। ফেসবুকের রিলস ভিডিওতে মিউজিক ব্যবহার করার পর সমস্ত কন্টেন্ট যখন আপনি ডিলিট করবেন, এরপর আপনি দেখবেন যে কোনো রিমিক্স করছেন কিনা। যদি আপনি মনিটাইজেশন পেয়ে না থাকেন তাহলে মনিটাইজেশন পাওয়ার আগে আপনি রিমিক্স ভিডিওগুলো ডিলিট করে দেন। এছাড়াও আপনি যদি কপি কন্টেন্ট করে থাকেন সেই কন্টেন্টগুলো ডিলিট করে থাকেন। অন্যের কমেন্টস বক্সে গিয়ে যদি কোনো খারাপ বাজে কমেন্টস করে থাকেন, সেই পেজের কমেন্টস বক্সের যে ম্যানেজার ম্যানেজ কমেন্টস ম্যানেজার আছে সেখান থেকে আপনার কমেন্টসগুলোকে চেক করে সেগুলো ডিলিট করেন। এভাবে দেখবেন আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা একটা টাইমে চলে গেছে। তো এছাড়াও আপনি আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে গিয়ে আপনার পেজের যে প্রোফাইল ফটোটি আছে সেটা ডিলিট করবেন। পেজে যত প্রোফাইল ফটো আগাম গত আপনি এ যাবৎ আপলোড দিয়েছেন সেগুলো ডিলিট করবেন। পেজের কভার ফটোটি চেঞ্জ করবেন। এছাড়াও আপনি আপনাদের প্রোফাইল ইনফোটি সুন্দর করে লিখবেন, সেখানে কোনো হ্যাশট্যাগ কিংবা কোনো আপনাদের যে বিভিন্ন ধরনের অনেকে ট্যাগ ইউজ করে এমনি ওইগুলো ডিলিট করবেন। স্টিকার কমেন্টস করে স্টিকারগুলো ডিলিট করবেন। তাহলে দেখবেন আপনার পেজে নিয়মিত পোস্ট করার পর এবং কয়েকটি তিনটা লাইভ ভিডিও আপলোড দেওয়ার পর পেজে রিকোয়েস্ট অ্যানাদার রিভিউ অপশনটি প্রোফাইল রিকমেন্ডেশন চলে আসবে। রিকোয়েস্ট প্রোফাইল রিকমেন্ডেশনে যখন please another request another review অপশনটি চলে আসবে, তাহলে ফেসবুকের কাছে অ্যানাদার রিভিউ অপশনটি পাঠালেই আপনার সেটা রিভিউ করার পর আপনার পেজটি ঠিক করে দেবে। এছাড়াও আপনি চাইলে ফেসবুকের সাপোর্ট ইনবক্সে রিপোর্টে প্রবলেমে গিয়া আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করেও আপনি আপনার সমস্যাটি সমাধান করতে পারবেন। এছাড়াও আরেকটি বিষয়, ফেসবুক বিজনেস সুইট থেকে আপনি মনিটাইজেশন অপশনে যাওয়ার পর, মনিটাইজেশন পলিসি ভায়োলেশনে যাওয়ার পর পলিসি ইস্যু নামে যে অপশনটি আছে সেখান থেকে আপনি ফেসবুকের কাছে রিকোয়েস্ট অ্যানাদার রিভিউ অপশনটি পাঠাতে পারবেন। তারা আপনাকে তিন থেকে পাঁচ দিনের ভিতর আপনার পেজটি চেক করে সমাধান করে দেবে। তো কথা হচ্ছে ভাই একটাই, কখনও কন্টেন্টে রিমিক্স বা মিউজিক ব্যবহার করা যাবে না, কারোর সাথে রিমিক্স করা যাবে না, কপি কন্টেন্ট আপলোড দেওয়া যাবে না। কোনো কপি কন্টেন্ট আপলোড দেওয়ার গেলে সেগুলো তাড়াতাড়ি ডিলিট করুন। অটোমেটিক দেখবেন আপনার ফেসবুকের যে পলিসি ভায়োলেশনগুলো আছে সবগুলো আপনার পেজ থেকে চলে গেছে। ধন্যবাদ সবাইকে। তবে আরেকটি বিষয় এখানে বলে রাখি যে আপনারা যখন একের পর এক নিজের ফটো আপলোড দেন, এই নিজের ফটোগুলোও ডিলিট করবেন। নিজের ফটো আপলোড দেওয়ার কারণেও সমস্যা হয়ে থাকে। অনেক সময় ভিডিও, ছোটো ছোটো ভিডিওগুলোতে মিউজিক ইউজ করেন, সেই ভিডিওগুলোও ডিলিট করবেন। তাহলে দেখবেন আপনাদের পেজ থেকে সমস্ত ভায়োলেশনগুলো চলে আসে। যদি এছাড়াও বুঝতে কোনো কঠিন হয় বা আমার কথাগুলো বুঝতে না পারেন, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন, আমি পার্সোনালি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।